শিশু যাদেরকে আমরা দেখছি, এদের সিনাতে কোরআনকে আল্লাহ তাআলা একদম জমিয়ে দিয়েছেন। যে কোনো জায়গায় যে কোনো সময় তারা এই কোরআনুল করিমকে তিলাওয়াত করতে পারে। আমরা তাদের জন্য খাস করে দোয়া করব।
আলহামদুলিল্লাহ, আজ আমরা দেখতে পেলাম যে আজ আমাদের নদিয়া জেলার একটি ঐতিহ্যবাহী বড় নলদা মাদ্রাসা, যেখান থেকে আজকের দিনে তেরো জন ছাত্র পাগড়ি পেল। এটা আলহামদুলিল্লাহ আজকে খুবই আনন্দের একটা মুহূর্ত, খুশির একটা মুহূর্ত। বাস্তব কথা এটাই, আজকে যেমন আমরা এলাকাবাসী, এলাকাবাসীর যেমন একটা আনন্দ, আমাদের শিক্ষকদের আনন্দ, উলামা সমাজের একটা আনন্দ, আমাদের নদিয়া জেলার একটা গর্ব যে আজকে আমাদের এই প্রতিষ্ঠান থেকে এই বিভিন্ন জেলার ছাত্ররা তারা হাফিজে কোরআন হয়ে আমাদের মাদ্রাসার মুখকে উজ্জ্বল করবে। শুধু তাই নয়, এই মাদ্রাসার প্রত্যেকটা খিদমত আল্লাহ রাব্বুল আলামিনের আমল নামায় এটা লিপিবদ্ধ করা হবে। আমরা সকলেই এর ভাগীদার হব। যাই হোক, আজকে এই এলাকাবাসী তারা ধন্য, এই মাদ্রাসাওয়ালা ধন্য, এই গ্রামবাসী ধন্য যে আজকে প্রত্যেক বছর এরকম দশটা বিশটা করে ছাত্র এখান থেকে তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ। বিশেষ করে এখানকার প্রধান শিক্ষক জনাব হযরত মাওলানা হাফিজ আব্দুল গফফার সাহেব খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তার মেহনতে এবং সমস্ত শিক্ষকের সুপ্রচেষ্টায়, কমিটির সুপরামর্শে এবং আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে এই প্রতিষ্ঠান আস্তে আস্তে বেড়ে উঠেছে, গড়ে উঠেছে। আপনাদের ভালোবাসা পেয়ে, শ্রদ্ধা পেয়ে, আপনাদের ভক্তি পেয়ে, আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে এই প্রতিষ্ঠান দিন দিন এগিয়ে এগিয়ে যাচ্ছে। গত বছর এই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ আমাদের রাজ্যের বুকে বড় একটা জায়গা, বড় একটি স্থান করেছিল। আমাদের রাবেতা যে বোর্ড আছে সেখানেও আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেন্টার হয়েছিল। যথেষ্ট আপ্যায়ন এখান থেকে পাওয়া গেছে, মেহনত এনারা দিয়েছেন, শ্রদ্ধা এনারা করেছেন, ভক্তি ভালোবাসা দিয়েছেন, তাতে করে এলাকার নাম উজ্জ্বল।